মোহাম্মদ সিফাত, আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি ভাইয়ের বাসায়।
তো সিফাত ভাই নারায়ণগঞ্জে থাকেন। আচ্ছা, তো সিফাত ভাই বড় ভাই পাঠাইছে আমার কাছ থেকে 2 জোড়া বাচ্চা নিছে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ ভাই,
এই 2 জোড়া বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি। তো সবাই দোয়া করবেন ভাইদের জন্য, যাতে এই বাচ্চাগুলা নিয়ে ওনারা বাসা চিনাইতে পারে এবং এগুলা দিয়ে পরে ভালো ফলাফল পায়। আর 2 জোড়াই জেনারেশন অনেক ভালো। 2 জোড়া বাচ্চাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। এ হচ্ছে 2 জোড়া বাচ্চা, এক জোড়া সবজি। সবজি জোড়া হচ্ছে বাবা ডাইরেক্ট বিদেশি, নিজে টপ 10 টপ 20 এবং 10% মিলাইয়া নেদারল্যান্ডে আপনার 7টা রেজাল্ট, 6 থেকে 7টা রেজাল্ট। আর লাইন চি লাইন আছে এই সবজিগুলোর ভিতরে। আর এর যে দাদি ইনব্রিড করা, প্রায় 9 বার ফার্স্ট হওয়া জাতের থেকে আসা। আর এ হচ্ছে মাক্সি জোড়া বাচ্চা ভিভিএন, আর হচ্ছে আপনার হ্যারি লাইন থেকে আসা। তো ভাই কবুতরগুলো তো হাতে নিয়ে অবশ্যই দেখতেছেন, তো বাচ্চাগুলো আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে ভাই।
2 জোড়া বাচ্চাই তো পছন্দ হয়েছে।
জি ভাই।
তো ভাইরা কিন্তু আইসা দেখা পছন্দ করে নিয়ে গেছে। আর এই যে হাতে যে সবজি বাচ্চা, এগুলা ছোট থাকতে আমাকে বুকিং করে রাখছিল। এটার মা কিন্তু নিজে সেকেন্ড প্রাইজ উইনার, আর বাবা হচ্ছে বাইরের দেশে 18,277 কবুতরের ভিতরে 6 হওয়া, যে সবজি জোড়া দেখলেন। তো ভাইরা আগেই আমার অ্যাডভান্স করে রাখছিল। এই যে বাচ্চা এখন রেডি হয়েছে, ভাইরা এসে নিয়ে গেল। আর দেখেন আমরা কিন্তু কোনো কেনা বাচ্চা না, একদম 100% হোম ব্রিড। তো অনেকে প্রতারণার ফাঁদে পড়েন, তো এই জন্য আসবেন কে ব্রিডার আর কে হচ্ছে কেনে আর বেচে এগুলা বুঝতে পারবেন আর কি। কারণ ব্রিডারের বাসায় সবসময় দেখবেন যে থরে থরে আইসা দেখবেন যে বাচ্চা কাচ্চা ছোট আছে, কেউ ডিমে ওম নিয়ে বৈশা আছে, আর ফ্লাইং এ রেস টিম আছে। ভাই রেস টিমের কবুতরও তো দেখছেন ছাদে যায়।
হ্যাঁ ভাই।
আচ্ছা, উনি কিন্তু আমাদের রেস টিমের কবুতরও দেখা আসছে এবং ব্রিডিংও গুলাও ঘুরে গেল। তো কেনা বেচা খারাপ জিনিস না, তবে প্রতারণাটা হচ্ছে খারাপ জিনিস, কি বলেন ভাই?
জি ভাই।
তো এই জন্য বলবো কিনলে সাবধানে বুঝে শুনে কিনবেন, যাতে না ঠকেন। টাকা দিয়া পারফেক্ট জিনিস কিনেন। তো ভিডিওটা এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।